হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আল হেলাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে তুলে ধরব শ্যামলী এনআর ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া নতুন Hyundai ব্র্যান্ডের বাসগুলো নিয়ে। তাদের এই বাসগুলো নিয়ে তারা একটি সুন্দর ফটোশুটের আয়োজন করেছে, যা আজ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, ফলো এবং লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি আছি সাভার বলিয়াপুর শ্যামলী পরিবহনের গ্রাউন্ডে। গাবতলী থেকে সাভারগামী যে কোনো বাসে করে আসতে পারবেন শ্যামলী পরিবহনের এই গ্রাউন্ডে। লোকাল বাসগুলোর ভাড়া নেবে দশ থেকে পনেরো টাকার মতো। এখানে শ্যামলী পরিবহনের দুই সেকশনের এসি ও নন এসি বাসগুলো রাখা হয়। তবে তাদের এই এসি ও নন এসি বাসগুলো যদি আপনি ভিডিও করতে চান তাহলে অবশ্যই কর্তৃপক্ষের পারমিশন নিতে হবে। যাই হোক, আজ আমি এসেছি তাদের এই নতুন বাসগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাদের বহরে কোনো লাক্সারিয়াস মডেলের বাস যুক্ত হলেই তারা সেই বাসগুলো নিয়ে একটি অফিসিয়াল ফটোশুটের আয়োজন করে থাকে। এবারও সেই ব্যতিক্রম কিছু নয়, তারা এবারও আমাদের বাস লাভারদের জন্য সুন্দর একটি ফটোশুটের আয়োজন করেছে। তবে এবারের ফটোশুটটি এখানে করা হবে না, এবারে ফটোশুটের আয়োজন করা হয়েছে দিয়াবাড়িতে। ফটোশুটের জন্য বিকেল তিনটার সময় বের করা হয় এই নতুন বাসগুলোকে। এরই মাঝে অনেক গ্রুপের বাস লাভার ভাইরা হাজির হয়ে গেছে বাসগুলোর ছবি বা ভিডিও শুট করার জন্য। পাশাপাশি অনেক বাস লাভার ভাইদের সাথে দেখা সাক্ষাৎ এবং কথাবার্তা হয়েছে, যেটি ছিল বাস লাভিং মুহূর্তের সেরা কিছু সময়। চলুন এখানে আর দেরি না করে দিয়াবাড়ি যাওয়ার উদ্দেশ্যে বাসে উঠে পড়ি আমরা। দিয়াবাড়ি যেতে যেতে চলুন এই নতুন বাসগুলোর ভিতরে ঘুরে আসি এবং এই বাসগুলোর সুযোগ সুবিধাগুলো জেনে নেই। স্পিড, লাক্সারি, সেফটি সবকিছুর পারফেক্ট কম্বিনেশন যেন দেশে Hyundai Universe Express A C bus. আমাদের দেশে ভলভো, স্ক্যানিয়া, ম্যান, মার্সিডিজ ব্র্যান্ডের বাস থাকলেও দেশের রাস্তায় সব থেকে বেশি মানিয়ে নিয়েছে Hyundai Universe A C bus. বর্তমানে আমাদের দেশে সবচেয়ে বেশি Hyundai Universe bus দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে প্রাইভেট বাস কোম্পানিগুলোর মধ্যে শ্যামলী NR Travels. বর্তমানে তাদের এই দুই ইউনিট বাস নিয়ে সর্বমোট Hyundai বাসের সংখ্যা দাঁড়িয়েছে তেত্রিশটি। আরও দুই ইউনিট বাস খুব শীঘ্রই তাদের বহরে যুক্ত হবে বলে আমাদের জানানো হয়েছে। বাকি আরও দুই ইউনিট যুক্ত হলে তাদের মোট Hyundai বাসের সংখ্যা হবে পঁয়ত্রিশটি, যা আমাদের দেশে প্রাইভেট বাস কোম্পানিগুলোর মধ্যে সর্বোচ্চ।
এবারের Hyundai বাসগুলো হলুদ, লাল আর সাদা রঙের মিশ্রণে তৈরি করা বাসগুলোর ডিজাইন বেশ আকর্ষণীয়। বাসগুলোর headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর মিলিয়ে আউটলুক বেশ চমৎকার হয়েছে। শ্যামলী এনআর ট্রাভেলসের এই নতুন Hyundai বাসগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা আঠাশটি করে, যার সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট আর অন্য পাশে ডাবল সিট। ডান পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট আর বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ বড় ও আরামদায়ক। এই দুই সিটের মাঝখানে যথেষ্ট স্পেস রয়েছে। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবল ভাবেই জার্নি করতে পারবেন। সিটের হাতলের পাশে রয়েছে সিট কন্ট্রোলার। ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সাথে রয়েছে সিট বেল্টের সুব্যবস্থা। প্রতিটি সিটের সামনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। সিটের উপরের দিকে রয়েছে লিডিং লাইট, এয়ার কন্ট্রোলার ও সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। এছাড়া যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য বাসের দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা। বাসের ভিতরে রয়েছে দুটি টেলিভিশন, যার একটি রয়েছে বাসের মাঝখানে আর অপরটি রয়েছে বাসের সামনের দিকে। Hyundai বাসগুলোতে এমন একটি করে ফ্রিজ রয়েছে। এই ফ্রিজে ঠান্ডা পানি রাখার পাশাপাশি যাত্রীদের ফ্রোজেন মালামাল পরিবহন করে। শ্যামলী এনআর ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই নতুন Hyundai Universe business class A C বাসগুলো চলাচল করবে চট্টগ্রাম থেকে ঢাকা হয়ে বেনাপোল পর্যন্ত। তবে ভাড়া কত টাকা হবে সেটি এখনও নির্ধারণ হয়নি। ইনশাআল্লাহ ভাড়ার বিষয়ে আমরা জানতে পারলে এই ভিডিওর কমেন্টে আপনাদের জানিয়ে দিব। এটি হচ্ছে এই বাসের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে বেশ কয়েকটি অপশন রয়েছে, যেটি আমরা সাধারণত Hyundai বাসগুলোতে রেগুলার দেখতে পাই। এছাড়া বাসের পিছনের দিকে একটি ক্যামেরা রয়েছে, যেটি ড্রাইভার সাহেব ড্রাইভিং সিটে বসে দেখতে পারবে। এই বাসগুলোর হর্স পাওয়ারও অন্যান্য বাসগুলোর তুলনায় অনেক বেশি, তাই Hyundai এই বাসগুলোতে কিন্তু অনেকগুলো ফেসিলিটি পাওয়া যায়। পাশাপাশি বাসগুলোর সাসপেনশনও অনেক ভালো। বাসের ভিতরের ইন্টেরিয়র দেখতে দেখতে আমরা চলে আসলাম দিয়াবাড়িতে। এখানে আমাদের পৌঁছাতে সময় লেগেছে প্রায় এক ঘন্টার মতো। সবাই ব্যস্ত হয়ে উঠেছে বাসের সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করার জন্য। বর্তমানে আমাদের বাংলাদেশে এই Hyundai ব্র্যান্ডের বাসগুলো অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের দেশের বাস মালিক এবং যাত্রীদের কাছে, যার ফলে দেশের অনেক বাস কোম্পানি এই Hyundai ব্র্যান্ডের বাসগুলো ব্যবহার করছে। বর্তমানে আমাদের দেশে প্রাইভেট সেক্টরে Hyundai বাসের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় দুশো ইউনিটের উপরে।
Hyundai bus একটি কোরিয়ান ব্র্যান্ড। দক্ষিণ কোরিয়া থেকে বাসগুলো আসে আমাদের দেশে। বাসগুলোকে শিপে করে চট্টগ্রাম বন্দরে আনা হয়, অতঃপর বাসগুলোকে আনা হয় ঢাকার তেজগাঁওয়ে। সাধারণত এইচ এন এস অটোমোবাইলস বাসগুলো প্রডিউস করে থাকে, কারণ এইচ এন এস অটোমোবাইলস হচ্ছে আমাদের দেশে Hyundai বাসের ডিলারশিপ। Hyundai ইউনিভার্স বাসটি বারো মিটার লম্বা। আমাদের দেশে দু ধরনের Hyundai bus রয়েছে, স্পয়লার এবং নন স্পয়লার। যেখানে স্পয়লার Hyundai বাসগুলোর প্রাইস আসে এক কোটি সত্তর লাখ থেকে এক কোটি পঁচাত্তর লাখ টাকার মতো। অপরদিকে নন স্পয়লার Hyundai বাসগুলোর প্রাইস আসে এক কোটি পঁয়ষট্টি লাখ থেকে এক কোটি সত্তর লাখ টাকার মতো। তবে বর্তমানে এখন বেশিরভাগ Hyundai bus আসছে এই স্পয়লার লুক নিয়ে। দাম কিছুটা বেশি পড়লেও সৌন্দর্যের বিচারে এটি বেশ এগিয়ে থাকছে সবার কাছেই। আমাদের দেশের Hyundai বাসগুলোর বেশিরভাগই C B O product. C K D Hyundai bus থাকলেও আমাদের দেশে সবচেয়ে বেশি মানিয়ে নিয়েছে সিবিও Hyundai bus. সিবিও দ্বারা বোঝানো হয়েছে কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ যে বাসগুলো বাহির থেকে তৈরি হয়ে আমাদের দেশে আসে সেই বাসগুলো হলো সিবিও বাস। প্রিয় বন্ধুরা, আপনারা যদি শ্যামলী এনআর ট্রাভেলসের এই নতুন বিজনেস ক্লাস Hyundai বাসগুলোতে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আমাদের ফটোশুটের আজকের আয়োজন প্রায় শেষের দিকে চলে এসেছে। বেশ ভালোই মজা করেছি আজকের এই ফটোশুটটি। পাশাপাশি অনেক বাস লাভার ভাইরাও ছিল আজকের এই ফটোশুটে। সব মিলিয়ে দিনটি ছিল বেশ আনন্দের। সেই আনন্দের মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি এবং এই বাসগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন। আপনি যদি এমনই বিলাসবহুল বাস দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।